আজকে তৈরি করলাম দারুণ মজা পাকন পিঠা। এটা হচ্ছে পাকন পিঠা, অনেক মজা আর অনেক সহজ। কিভাবে তৈরি করলাম আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর হয়েছে পিঠাগুলো। এখানে সুজি আর ময়দা মিক্স করা আছে। তো আপনারা চালের ইয়ে দিয়ে, ময়দা দিয়ে বা এমনি ময়দা দিয়ে করতে পারেন, <clears throat> দুটোটাই দিয়ে করা যাবে। তো ফার্স্টে প্রথমে আমি নিয়েছি একটা হাঁড়িতে একটু গরম পানি নিয়েছি। এখানে আমি লবণ দিয়ে দিলাম, দেখুন। আর আমি এখানে সুজি আর ময়দা মিক্স করে নিছি। এখন এটা আমি দিয়ে দিব। এখন এটা আমি একটা ডো তৈরি করে নিব। তো এটা সুন্দর করে ভালো করে সিদ্ধ করে নেবেন, আর বেশি যাতে পানি না হয়ে যায়। তো আপনাদের পরিমাণ অনুযায়ী পানিটা দিবেন। তো এই যে দেখুন আমার হয়ে গেছে গা, আমি পরিমাণ মতো নিয়ে দিয়েছি। আর লাগবে একটা ডিম, এই ডিম দিয়ে এখন তৈরি করব আমি পিঠাটা। আর ডিম দিতেই হবে, ডিম না দিলে কিন্তু পিঠা ভালো হবে না, ফুলবে না। তো আমি ডিম দিয়ে এখন ভালো করে এটা মথে নিব, একটা ডো তৈরি করে নেব সুন্দর একটা সফট, একবারে শক্ত যাতে না হয়, একবারে নরমও যাতে না হয়, মিডিয়ামে, যাতে পিঠাগুলো দেখতে অনেক সুন্দর হয়। এবং যখন এটা দুধেও ভিজাই খেতে পারেন, চিনি শিরাতেও ভিজাই খেতে পারেন, মানে দোনোভাবে খাওয়া যায় পাকন পিঠা। আর অনেক মজা, যারা মিষ্টি পছন্দ করেন তাদের জন্যই পিঠা। আর যদি মিষ্টি না খেতে চান আপনারা শিরাতে না ভিজিয়ে এমনিও খেতে পারেন, শুধু উপর দিয়ে একটু চিনি মিক্স করে দিলেই হবে, তারপরেও খেতে পারবেন, মানে সবভাবেই খাওয়া যায়। তো এই যে দেখুন আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি পিঠা তৈরি করে নেব। প্রথমে এটা একটু পাতা সাইজের পিঠা, দেখুন একটু লম্বা করে এইভাবে ছুরি দিয়ে কেটে নেবেন। অনেক সহজ, ছুরি বা টুথপিক বা চামচ দিয়েও করা যাবে, এটা অনেক সহজ এই পিঠাটা। তো এই যে দেখুন, আর এটা যখন গোল করবেন তখন হাতে একটু ঘি মেখে নেবেন যাতে লেগে না যায়। তো এই যে দেখুন আমার পিঠাগুলো অনেক সুন্দর হইতেছে। আমি হাতে একটু ঘি মেখে নিয়েছিলাম, আর ছুরিতে একটু ঘি মেখে নেবেন, কারণ এটা যখন কাটবেন তখন লেগে যেতে পারে। তো এইভাবেই সবগুলো তৈরি করে নেবেন। আর ডিজাইন আপনাদের ইচ্ছে মতো অনুযায়ী, আমি আমার নিজের ইচ্ছে মতো অনুযায়ী ডিজাইনটা করলাম। আপনারা আপনাদের যে যেরকম সুন্দর সুন্দর, সবাই তো অনেক রকমের ডিজাইন জানে, তো আপনাদের ইচ্ছা মতো ডিজাইনটা করবেন।
দেখুন, আর এটা গোলটা ভালো করে করবেন, যাতে এটা একটা পাতা সাইজের পিঠা করব, পাতার মতন দেখতে। তো আপনাদের আপনাদের ইচ্ছা অনুযায়ী করতে পারেন, যে যেরকম ডিজাইন করতে পারেন। তো অনেকই সুন্দর এটা, এগুলো মেহমানের সামনে বা বিয়ে শাদিতে এগুলো তৈরি করে অনেক মানুষ। তো এটাগুলো তৈরি করতে পারবেন বিয়ে শাদিতে। তো এই যে দেখুন, ছুরি দিয়ে এইভাবে কেটে নেবেন, এই যে এভাবে আমি যে আমারটা একটু ফলো করবেন ভালো করে। অনেক সহজ এই পিঠাগুলো তৈরি করতে, বেশি একটা ঝামেলা না। নকশি পিঠা তা একটু তৈরি করতে একটু সময় লাগে, কিন্তু এটা অতটা সময় লাগে না। পাকন পিঠাটা তৈরি করতে খুব সহজ, অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে দেখুন কত সুন্দর হয়ে গেল আমার পাতা পিঠাটা। তারপরে এটা ফুল পিঠা করব এখন। এখন ফুলের মতন দেখতে এটা করব। সবাই ফুল ভিডিওটা দেখবেন, কেউ টেনে ভিডিও দেখবেন না, তাহলে আপনারা বুঝতে পারবেন, আপনারা শিখতে পারবেন না। এভাবে করবেন, আপনার খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই যে দেখুন, এটা আরেকটা ডিজাইন করব। এখন সবগুলো আরেক এক একটা এক এক রকমের ডিজাইন, তো আপনাদের ইচ্ছা মতো ডিজাইন করবেন, যে যে এরকম ডিজাইন পছন্দ করেন। তো আমি আমার মতনই করে নিলাম। দেখুন, এটা একটু ফুলের মতনই আর কি। তো সবাই ফুল ভিডিওটা দেখবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেনি। আর বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অভিনন্দন ও স্বাগতম। সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আর যারা আমার ভিডিওটি দেখছেন এখনও সাবস্ক্রাইব করেনি, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা বাজিয়ে দেবেন। পরবর্তীতে যখন আমি ভিডিও আপলোড করবো আপনার কাছে পৌঁছে যাবে। তো এই যে দেখুন, আর একটা পিঠা তৈরি করে দেব অন্য ডিজাইন। এটা অনেক রকমের ডিজাইন আছে, তো একদিনে তো আর সব ডিজাইন করা যায় না, তো এক এক দিন এক এক রকমের ডিজাইন। তো আরেকদিন সুন্দর আরেকটা ডিজাইন তৈরি করে দেখাবো আপনারা। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন যে এরকম ভিডিও আরও দেখতে চাননি বা সুন্দর সুন্দর ডিজাইন। তো অনেক রকমের ডিজাইন জানি, তো আপনারা যদি ভিডিও চান তাহলে দেব, তাছাড়া দিব না।
তো এই যে দেখুন এটা আরেকটা ডিজাইন। এভাবে ছুরি দিয়ে বা চামচ দিয়েও করতে পারবেন এটা। এভাবে কেটে কেটে 4 সাইড করে 8 সাইড করে কাটবেন, কেটে এভাবে একটু টেনে টেনে দেবেন, একটা ফুল পিঠা হয়ে যাবে, সুন্দর একটা ফুল পিঠা। এই যে দেখুন কত সুন্দর ফুল পিঠা হয়ে গেছে এটা। তারপরে এভাবে একটু কেটে কেটে দেবেন, তো সুন্দর হবে। তো এই যে দেখুন তৈরি হয়ে গেল আমার সবগুলো পিঠা। আরেকটা আছে পিঠা, এটাও তৈরি করে নিব। তো এই যে দেখুন কেমন হলো পিঠাগুলো, সবাই সুন্দর একটা কমেন্ট করে দিবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। তো এই যে দেখুন কত সুন্দর হয়েছে এই পিঠাগুলো, দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজা। যারা মিষ্টি পছন্দ করেন এটা শিরাতে ভিজালেও ভাজলে দেখতে অনেক সুন্দর। এই যে দেখুন তৈরি হয়ে গেছে কত সুন্দর আমার পিঠাগুলো। তো এখন ভেজে নেব আমি। চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যান, তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন দিয়ে দেব সবগুলো পিঠা। তো এই সবগুলো দিয়ে দিয়েছি। এই যে দেখুন কত সুন্দর ভাজা হইতেছে। তো এইভাবে ধীরে সুস্থে ভাজে নেবেন, একবারে বেশি তেল গরম করে নেবেন না, যাতে মানে হালকা কুসুম গরম যখন তেলটা হয় তখন ছেড়ে দেবেন, দেবেন সে আস্তে আস্তে, তাহলে পিঠাটা অনেক সুন্দর হবে, ভাজা ভাঙবে না। তো এই যে দেখুন কত সুন্দর ভাজা হইতেছে। তো এই যে হয়ে গেছে ভাজা, দেখুন এখন এটা আমি তেলে ডুবিয়ে দেব, তেলে না ইয়া চিনি সেরাতে। এই যে চিনি সেরা জাল দিতেছি দেখুন, আর একটু লেবু রস দিয়ে দিলাম যাতে মানে আঠালো না হয়। আঠালো মানে চিনি যতই দেবেন না কেন লেবু রস দিলে আঠালো হবে না। তো এই যে দেখুন এখন একবারেই এটা অনেকক্ষণ রেখে দেবেন, তাহলে দেখবেন একবার নরম সফট হয়ে যাবে, রসমালাইয়ের মতন একবারে। তো এই যে দেখুন কত সুন্দর একবার ভিজে।
তো এই যে দেখুন একবারে সব কত চিনি রস দিছি সব খেয়ে ফেলছে, একবারে সফট হয়ে গেছে। দেখুন এই যে আপনাদের ভেঙে দেখাইতেছি, দেখুন কত সুন্দর হয়েছে পিঠাটা, অনেকই মজা হয়েছে। এখন এটা আপনি খাবো, আসেন কে কে খাবেন পিঠা, সবার পিঠা দাওয়াত রইল। তো এই যে দেখুন হয়ে গেছে পুরো সব। তো কার কার এরকম পিঠা ভালো লাগলো তো সুন্দর একটা কমেন্ট করে দিবেন। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।